Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি যে ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি, বেসনের সাথে এমন কী জিনিস যেটা মিশিয়ে মাখলে ত্বক কিন্তু দ্রুত ফর্সা হবে, সুন্দর হবে, হেলদি হবে, গ্লোয়িং হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। আর আপনাদের যদি মুখের এরকম সমস্যা থাকে যে প্রচণ্ড ড্রাই স্কিন, এরকমভাবে চামড়া ওঠে স্কিনে, প্রচণ্ড পিগমেন্টেশন হয়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে এবং ট্যান পড়ে গিয়ে স্কিনের অবস্থা একদম খারাপ, এখন যেহেতু গরম তো একদম ত্বকের অবস্থা একদম যদি বাজে হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে যে হোম রেমেডিসটা আমি শেয়ার করবো আপনাদের সাথে, সেটা ব্যবহারে কিন্তু আপনাদের স্কিন কিন্তু খুব সুন্দর হয়ে যাবে এবং যত সমস্যা রয়েছে স্কিনের ট্যান, পিগমেন্টেশন, এরকম ডেড স্কিন, যাদের প্রচণ্ড ডেড স্কিনের সমস্যা রয়েছে, তো সে সমস্ত সমস্যা কিন্তু সমাধান হয়ে কিন্তু স্কিনকে সুন্দর করে দেবে। একটা স্কিনে একটা হেলদি গ্লোয়িং স্কিন তৈরি হবে, স্কিনে একটা ন্যাচারালি গ্লো করবে, সুন্দর চকচকে হবে। আপনাদের যা স্কিন টোন তার থেকে কিন্তু স্কিন টোন বেটার হবে, সুন্দর হবে। তো চলুন কি সেই হোম রেমেডিস, বেসনের সাথে এমন কি কি জিনিস যেটা মিশিয়ে মাখলে ত্বক খুব ভালো থাকে, সুন্দর থাকে, তো চলুন দেখা যাক সেটা। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চন্দন পাউডার, আর গরমে কিন্তু চন্দন স্কিনের জন্য ভীষণ ভালো। তারপরে লাগছে বেসন, আর তারপর এখানে নিয়ে নিচ্ছি ওয়াইল্ড টারমারিক বা কস্তুরি হলুদ বা কাঁচা হলুদের পাউডার ফর্ম, যেটাই বলেন না কেন। তো এখানে যদি কাঁচা কস্তুরি হলুদ যদি না থাকে সেক্ষেত্রে রান্নার হলুদ কিন্তু ব্যবহার করলে একদম এক চিমটি পরিমাণ ব্যবহার করবে, বেশি ব্যবহার করলে কিন্তু মুখ একদম হলুদ হয়ে যাবে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি মধু, আর লাস্টে দুধ দিয়ে কিন্তু প্যাকটা রেডি করে নিচ্ছি। এই সবকটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে, ট্যান পিগমেন্টেশন তুলতে সাহায্য করে এবং যেহেতু এখানে হলুদ রয়েছে আর ওয়াইল্ড টারমারিক এত ভালো যেটা স্কিনকে কিন্তু ব্রণর সাথে যাদের প্রচণ্ড অ্যাকনি প্রোন স্কিন তাদের জন্য কিন্তু খুব ভালো। আর যাদের ডেড স্কিন রয়েছে তাদের জন্য কিন্তু, যাদের খুব মানে মৃত কোষ উঠতে থাকে স্কিনে, প্রচণ্ড পরিমাণে স্কিন ড্রাই হয়ে গেছে, তো তারা কিন্তু এর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন, যেহেতু বেসন স্কিনকে একটু ড্রাই করে দেয়। তো আমি যেহেতু এখানে মধু দুধ ব্যবহার করেছি সেক্ষেত্রে কিন্তু অতটা পরিমাণ মানে ইয়ে হবে না, ড্রাই হবে না। তো সেই জন্য তাও আমি বলছি যাদের প্রচণ্ড ড্রাই স্কিন তারা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবেন। তো এই যে পুরো প্যাকটা ভালো করে রেডি করে নিয়েছি, এরপর পরিষ্কার মুখে এটা কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। আর এটা কিন্তু যাদের অয়েলি স্কিন রয়েছে, যাদের কম্বিনেশন স্কিন রয়েছে এবং যাদের হচ্ছে খুব ড্রাই স্কিন, তারা যেটাই বললাম যেটা ওটা ফলো করে করলে কোনো অসুবিধা নেই, কিন্তু অয়েলি স্কিনের জন্য কিন্তু এই ফেস প্যাকটা একদম দুর্দান্ত একটা ফেস প্যাক, যাদের অ্যাকনি প্রোন স্কিন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। তো এরপর পুরো মুখে কিন্তু ভালো করে প্যাকটা লাগিয়ে নিতে হবে একটা মোটা লেয়ার করে। আর আমাদের যেহেতু এখন রোদে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এই ফেস প্যাকটা ভীষণ কার্যকরী, ট্যান রিমুভ করতেও কিন্তু সাহায্য করবে। তো একবার ব্যবহারে কিন্তু কখনোই আপনারা মানে আশানুরূপ রেজাল্ট পাবেন না, কারণ এটা হচ্ছে একটা ডিআইওয়াই, একটা হোম রেমেডিস। তো এটাকে আপনারা কন্টিনিউ করতে হবে, ফলো করতে হবে রেগুলার বেসিসে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো পুরো মুখে একটা মোটা লেয়ার করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা চাইলে কিন্তু আপনারা ঘাড়ে, গলায়, হাতে, পায়ে সমস্ত জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আমি যেহেতু ফেস প্যাকটা রাতে অ্যাপ্লাই করছি তো সেই জন্য কিন্তু আমি আর ঘাড়ে গলায় দিলাম না। তো আপনারা চাইলে দিনের বেলা ব্যবহার করলে অবশ্যই সেটা করবে। এইসব ফেস প্যাকগুলো অবশ্যই রাতে ট্রাই করার চেষ্টা করবেন, যেহেতু হলুদ রয়েছে তো সেটা যাতে একদম ডিরেক্ট রোদের মধ্যে যদি ফেস প্যাকটা ইউজ করার পর যদি একদম রোদে যান সেক্ষেত্রে কিন্তু আর ট্যান পড়তে পারে বা হলুদ যেহেতু রয়েছে তো সেই জন্য সবসময় এটা রাতে ব্যবহার করাটাই খুব ভালো। তো 10 থেকে 15 মিনিট পরে রাখার মতন রেখে দিয়েছিলাম এটা ড্রাই হয়ে যাওয়ার জন্য। ড্রাই হয়ে যাওয়ার পর এইভাবে হালকা হাতে একটু স্ক্রাব করে নেবে। যদি খুব বেশি ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে একটু জল দিয়ে স্ক্রাব করতে পারেন। তো আমি জল আর দিইনি, হালকা হাতে একটু স্ক্রাব করে নিচ্ছি ভালো করে। তারপর পরিষ্কার ঠান্ডা জল দিয়ে কিন্তু ধুয়ে নেবো। আর এই ফেস প্যাকটা কিন্তু একটা দুর্দান্ত ফেস প্যাক, এটা আপনারা একবার ব্যবহারই কিন্তু দেখতে পাবেন, খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আর স্কিনের জন্য সবসময় কিন্তু পার্লারে যাওয়ার প্রয়োজন হয় না, যদি বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সহজেই কিন্তু স্কিন কেয়ার করা যায়। নিজের স্কিনে যদি যত্ন করতে চান মনে করেন তাহলে কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে সহজেই কিন্তু স্কিন কেয়ার করা যায়, স্কিনকে ভালোও রাখা যায়। তো এই যে ভালো করে কিন্তু স্ক্রাব করে নিয়েছি, এরপর ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর স্কিনটা দেখুন কি ভালো লাগছে, কতটা ব্রাইট লাগছে আগের থেকে, মানে এক দু শেড কিন্তু ব্রাইট লাগবে স্কিনটা। আর স্কিনটা ভালো লাগবে, সফট হবে, গ্লোয়িং লাগবে। আর ট্যানও কিন্তু অনেক রিমুভ হয়ে যাবে যদি এটা রেগুলার বেসিসে আপনারা ফলো করতে পারেন। আর অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবেন, কারণ কি এখন প্রচণ্ড গরম, আর গরম হোক বা শীত হোক বা বর্ষা হোক, সানস্ক্রিন কিন্তু 12 মাস ব্যবহার করা উচিত স্কিনকে ভালো রাখার জন্য, নাহলে কিন্তু কোনো ফেস প্যাকই কোনো কাজ দেবে না। আর এই যে ভালো করে মুখটা ড্রাই করে নিয়েছি, মুছে নিয়েছি, তারপরে কিন্তু এখানে টোনার হিসেবে একটু গোলাপ জল ব্যবহার করছি। তো আপনাদের প্রচণ্ড যাদের ড্রাই স্কিন তারা ময়শ্চারাইজার ইউজ করবেন, তো আমি আপাতত আর ময়শ্চারাইজার ইউজ করছি না, যেহেতু এর মধ্যে মধু দুধ রয়েছে তো স্কিন অত ড্রাই করে না। তো আমি জাস্ট এখানে টোনার হিসেবে গোলাপ জল ব্যবহার করছি, ব্যাস এটাই যথেষ্ট। আর এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট স্কিনের, দেখুন স্কিনটা কত ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।